গাজায় গণহত্যার প্রতিবাদে উত্তাল ছিল ঢাকা উত্তর সিটি এলাকাও। শিক্ষার্থীদের পাশাপাশি সড়কে নেমে এসে নিপীড়িত ফিলিস্তিনিদের সাথে সংহতি জানান শিক্ষক, অভিভাবক, বিভিন্ন পেশাজীবী সহ সর্বস্তরের মানুষ। আজ সকাল থেকে বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে অবস্থান নিয়েই এই বিক্ষোভ কর্মসূচি চলে। প্রত্যেকের কণ্ঠে ছিল ফিলিস্তিনের প্রতি সহমর্মিতা আর গাজায় ইসরায়েলি বর্বরতা বন্ধের জোরালো দাবি। আরব সহ বিশ্ব নেতাদের এই নিশ্চুপ ভূমিকার তীব্র সমালোচনা করেন তারা।
নুডলস খান নাই তো নুডলসই খান নাই। হুম।
জুলাই আন্দোলনের মতো আবারও এক কাতারে ছাত্র জনতা, তবে এবার নিজেদের জন্য নয়, এক হয়েছেন ফিলিস্তিনিদের মুক্তি আর গাজার গণহত্যা বন্ধের দাবিতে। সকালে রাজধানীর ইসিবি চত্বরে জড়ো হয়ে এভাবে প্রতিবাদ জানান Adamjee Cantonment School and College, Shaheed Ramizuddin School and College সহ আশপাশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী, অভিভাবক ও সাধারণ মানুষ। সকলের দাবি, অনতিবিলম্বে গাজায় গণহত্যা বন্ধ করতে হবে।
আমরা যদি প্রতিবাদ না করি তাহলে একদিন হয়তো এই ফিলিস্তিনের অস্তিত্বই খুঁজে পাওয়া যাবে না।
আমরা আমাদের সরকারকে একটা চ্যালেঞ্জ দিতে চাই, আমরা কোনো দোকান, কোনো রেস্টুরেন্ট, কোনো জায়গায় কোনো ইসরায়েলি পণ্যের জায়গা দিতে দিতে চাই না।
আমরা দেখেছি যে মানুষকে এমন শক্তিশালী বোমা দিয়ে আকাশে উড়িয়ে দেওয়া হয়েছে, এটা একদম বর্বরোচিত হামলা।
ইসরায়েল যেভাবে ফিলিস্তিনের উপর অত্যাচার করতেছে সেটা মেনে নেওয়ার মতো না।
ইসিবি চত্বরের পাশাপাশি বিক্ষোভ হয়েছে রাজধানীর নর্থ সাউথ ইউনিভার্সিটির সামনেও। সেখানে যোগ দেন আমেরিকান ইন্টারন্যাশনাল ও ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি এবং ভিকারুন্নেসা নুন স্কুল অ্যান্ড কলেজ সহ আশপাশের শিক্ষার্থী ও সাধারণ মানুষ। গাজার নৃশংস গণহত্যার নিন্দা জানিয়ে ইসরায়েলি পণ্য বয়কটের আহ্বান জানান বিক্ষোভকারীরা।
আমেরিকা ওয়েস্ট যা করছে সেটা বর্বরতা, নৃশংসতা বা অমানবিকতা বলে কোনো শব্দ দিয়ে বিবরণ দেওয়া যাবে না।
My heart is shattered when I see this little kid in this bloodshed. We are sorry. We are so sorry. This is what we can do. As a Muslim Ummah, we failed you.
যেটা হচ্ছে সেটা অসহনীয় এবং আমরা এটা সহ্য করব না। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
যেখানে সৌদি আরব কিচ্ছু করছে না, আরব আমিরাত কিচ্ছু করছে না, পাকিস্তান কিচ্ছু করছে না, সেখানে আসলে বাংলাদেশ থেকে দাঁড়িয়ে আমরা আমাদের নিজেদের জায়গা থেকে ক্লিয়ার থাকার ট্রাই করছি।
বিক্ষোভ হয়েছে রাজধানীর উত্তরাতেও। সেখানে অংশ নেন উত্তরার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের হাজার হাজার ছাত্র জনতা। এ সময় গাজার বর্বর গণহত্যার পরও বিশ্ব নেতাদের নিশ্চুপ থাকার নিন্দা জানান তারা।
ওদের দোষ কি? শুধু মুসলিম নিজেদের, ওরা কি চেয়েছিল? শুধু নিজেদের বাসস্থানে থাকতে।
এটা কি ওদের অপরাধ?
ওনারা শিশু বাচ্চা থেকে শুরু করে হচ্ছে বয়স্ক মানুষ কাউকে ছাড়ছে না, একদম পুরো গাজাটাকে তারা ধ্বংস করে দিচ্ছে। এটা কোনোভাবে মেনে নেওয়ার মতো না।
আমরা ইসরায়েলি পণ্য যদি বয়কট করি তাহলে অবশ্যই ফিলিস্তিনের জন্য বেনিফিট আসবে।
রাজধানীর বাড্ডা এলাকায়ও গাজায় বর্বর গণহত্যার প্রতিবাদে বিক্ষোভ করেছে ব্র্যাক ইউনিভার্সিটির শিক্ষার্থীরা। গাজায় ইসরায়েলি গণহত্যা সত্ত্বেও আরব ও বিশ্ব নেতাদের ভূমিকার নিন্দা জানান তারা।
এই দেশগুলা নিজেদেরকে মুসলিম প্রধান বলে গর্ববোধ করে, তারা কিভাবে এই জিনিস নিয়ে কথা না বলে?
সমস্ত হাসপাতাল উড়িয়ে দেওয়া হয়েছে, সেখানে কোনো মানে বেঁচে থাকার মতো কোনো শ্বাস প্রশ্বাসের অবস্থা নাই।
মিরপুর এলাকায় প্রতিবাদ মিছিলে মুখর ছিলেন বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালস বিইউপির শিক্ষার্থীরা। দাবি জানান, দ্রুত বন্ধ করতে হবে গণহত্যা, মুক্ত স্বাধীন রাষ্ট্র দিতে হবে ফিলিস্তিনিদের। বিকেলে বাংলা মোটর এলাকায় বিক্ষোভ করেন ব্যবসায়ী ও আশপাশের এলাকার বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। ফিলিস্তিনিদের স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি ইস্যুতে বিশ্ববাসীকে এক কাতারে দাঁড়ানোর আহ্বান ছিল সবার কণ্ঠে। Faisal Mahmud, Jamuna news, Dhaka.